তাই উল্লেখ করেন, আর আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছুটা ভীতি, ক্ষুধা এবং জানমাল ও ফল ফলাদের স্বল্পতার মাধ্যমে, আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। আমাদের রব এই আয়াতটিতে খুব গুরুত্ব সহকারে খুব জোর দিয়ে বলেছেন যে তিনি অবশ্যই আমাদেরকে পরীক্ষা করবেন। অর্থাৎ এই বিষয়ে কোনো সন্দেহ নেই যে তিনি আমাদেরকে পরীক্ষা করবেনই করবেন, তিনি আমাদের পরীক্ষা অবশ্যই নেবেন। এখন প্রশ্ন হচ্ছে কি দিয়ে? এই লিস্টের একদম সর্বপ্রথমে রয়েছে ভয়। হ্যাঁ, ভয়। এখন প্রশ্ন তোমার মনে আসতেই পারে যে ভয় দিয়ে কিভাবে পরীক্ষা করবেন। একটা উদাহরণ তোমাকে দিই। যেমন ধরো, তুমি তোমার রিজিক নিয়ে চিন্তিত, তুমি তোমার ইনকাম নিয়ে চিন্তিত, তুমি তোমার বিয়ে নিয়ে চিন্তিত, তুমি তোমার পরিবারের নিশ্চয়তা নিয়ে চিন্তিত, নিরাপত্তা নিয়ে চিন্তিত, তুমি তোমার অসুস্থতা নিয়ে চিন্তিত, তোমার জমি জমা নিয়ে চিন্তিত, তোমার খাদ্যের যোগান নিয়ে চিন্তিত। এই ধরনের বিভিন্ন বিষয় নিয়ে আপনি চিন্তিত, আপনি দিশেহারা, আপনি উদ্বিগ্ন। বিশ্বাস করুন, এগুলোর সবই আপনার ইমানি পরীক্ষার অংশ। এইগুলো থেকে আপনার মনে একটা ভয় কাজ করে যে যদি এটা না আসে, যদি এটা না হয়, যদি এমন কিছু ঘটে যায়, নেগেটিভ কিছু ঘটে যায়, এই ধরনের নানা ভয় আপনার জন্য পরীক্ষা ছাড়া কিছুই নয়। হ্যাঁ, এগুলো প্রত্যেকটাই আপনার ইমানি পরীক্ষার অংশ। আপনার হয়তোবা মনে হতে পারে যে আমি যেখানে বসবাস করি সেই স্থান ছাড়া পৃথিবীর অন্য সকল স্থানে মানুষ অনেক ভালো আছে। আপনার হয়তোবা মনে হতে পারে যে আমি যে দেশে থাকি সেই দেশ ব্যতীত অন্য সকল দেশের মানুষ ভালো আছে, সুখে আছে, শান্তিতে আছে, সুন্দরভাবে জীবন কাটাচ্ছে। কিন্তু প্রকৃত অর্থে বাস্তবতা এমনটা নয়। এ পৃথিবীতে এমন কোনো দেশ নেই যে দেশের মানুষ চিন্তাহীন, সমস্যাহীন, উদ্বিগ্নতা ছাড়া জীবনযাপন করছে। যদি আপনি একটু খেয়াল করেন, যদি একটু নোটিশ করেন, তাহলে দেখবেন পৃথিবীর সবথেকে উন্নত দেশগুলোই সবথেকে ভয়ঙ্কর চ্যালেঞ্জগুলির মুখোমুখি হয়ে থাকে। এখন প্রশ্ন হচ্ছে, আমাদের এত কিসের ভীতি, কিসের এত উদ্বিগ্নতা? যদি কোনো ম্যাচিওর, যদি কোনো প্রাপ্তবয়স্ক মানুষকে জিজ্ঞাসা করা হয়, ব্যক্তিকে জিজ্ঞাসা করা হয় যে আপনি কি নিয়ে এত চিন্তিত থাকেন, কি নিয়ে এত উদ্বিগ্ন থাকেন, দেখা যাবে সেই ব্যক্তি একটা বিশাল লিস্ট তৈরি করে ফেলেছে নিজের উদ্বিগ্নতা, দুশ্চিন্তা, মন খারাপ, টেনশন, দুঃখ, হতাশা নিয়ে। দেখা যাচ্ছে এই সকল কারণগুলো শেষ হয়েও শেষ হতে চাইছে না। এরপর সেই ব্যক্তিটিকেই যদি আবার প্রশ্ন করা হয় যে আপনি কতদিন যাবৎ এই ধরনের চিন্তা, এই ধরনের উদ্বিগ্নতা নিয়ে ভুগছেন, আমি নিশ্চিত ব্যক্তিটি হয়তোবা বলবেন যে এই তো বিশ থেকে তিরিশ বছর হলো।
আচ্ছা, যদি প্রশ্নটা আপনাকে করি, যদি আপনাকে জিজ্ঞাসা করি যে আপনি কতদিন যাবৎ এই ধরনের সমস্যায় ভুগছেন, কতদিন যাবৎ দুশ্চিন্তা, মন খারাপ, উদ্বিগ্নতা এই ধরনের সমস্যা নিয়ে ভুগছেন, তাহলে আপনার উত্তর কি হবে? হয়তোবা আপনি একটা দীর্ঘ সময়ের কথা উল্লেখ করবেন। এরপর যদি আপনাকে জিজ্ঞাসা করা হয় যে এত চিন্তা বা উদ্বিগ্নতা নিয়ে এত দীর্ঘ সময় আপনি কিভাবে অতিবাহিত করলেন, কে আপনাকে দেখে রেখেছেন এই কঠিন, এই খারাপ সময়টিতে, উত্তরটা কিন্তু আমরা সকলেই জানি। তিনি আমাদের সৃষ্টিকর্তা, তিনি এ পৃথিবীর পরিচালক, তিনি আমাদের জীবনের নিয়ন্ত্রক, মহান রব্বুল আলামিন, আমাদের আল্লাহ। আমি নিশ্চিতভাবে বলতে পারি, আপনি বর্তমানে যে পরিস্থিতিতে আছেন সেই পরিস্থিতি আপনার অতীতের থেকে নিশ্চিতভাবে ভালো। কিন্তু অবাক করা বিষয় হচ্ছে আপনি এখনও চিন্তামুক্ত হননি বা আপনার উদ্বিগ্নতা, ভীতি এগুলো কিছুই কাটেনি। তবে একবার ভেবে দেখুন, যখন আপনার কিছুই ছিল না তখনও আপনি উদ্বিগ্ন ছিলেন, তখনও আপনি মন খারাপ করতেন। এখন আপনার সব কিছু আছে, এখন আলহামদুলিল্লাহ আপনার অনেক কিছু হয়েছে, আপনি অনেক কিছু পেয়েছেন, অর্জন করতে পেরেছেন, কিন্তু তারপরেও আপনি উদ্বিগ্ন, আপনি মন খারাপ করেন, আপনি চিন্তিত, আপনি টেনশন করেন। কিন্তু